সদ্য তিনি মন্ত্রিত্ব পেয়েছেন। মন্ত্রিত্ব পাওয়ার পর যেন হাতির পাঁচ পা দেখে ফেলেছেন। কেন এই কথা বলছি? তার কারণ মন্ত্রিত্ব পাওয়ার পর তিনি হই হুল্লোড় করছেন। এখন আপনারা প্রশ্ন করতেই পারেন যে মন্ত্রিত্ব পেয়ে হই হুল্লোড় করাতে সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে নতুন মন্ত্রী তিনি মদ্যপান করে হই হুল্লোড় করছেন, যাকে কেন্দ্র করে খুব স্বাভাবিকভাবে সরকার অস্বস্তিতে পড়েছে। আমরা বিভিন্ন সময় বিভিন্ন সেলিব্রেশন মোডের ছবি তো দেখি, যেখানে আবির মেখে সেলিব্রেশন হয়, লাড্ডু খাইয়ে সেলিব্রেশন হয়, মিষ্টি খাইয়ে হয়, কিন্তু এই মন্ত্রী তিনি দায়িত্ব পেয়ে মদ্যপান করে হই হুল্লোড় করলেন। সেই ভিডিও এখন ভাইরাল। বিজেডির জামানায় ইতি পড়েছে। প্রাক্তন মুখ্যমন্ত্রী হয়েছেন নবীন পট্টনায়ক। 2024 সালে লোকসভা নির্বাচন আর সেই ভোটে জিতে রাজ্যে ক্ষমতায় আসে বিজেপি। 12 জুন মুখ্যমন্ত্রী পদে শপথ নিয়েছেন মোহনচরণ মাঝি। এরপর রবিবার মন্ত্রিসভায় সদস্যদের মধ্যে দফতর বন্টনও করেছিলেন তিনি। তার মাঝেই ঘটে গেল বিপত্তি। ওড়িশার উচ্চশিক্ষা, ক্রীড়া এবং যুব কল্যাণ মন্ত্রী হয়েছেন সূর্যবংশী সুরজ। সঙ্গে odisha ভাষা, সাহিত্য, সংস্কৃতি ইত্যাদি দপ্তরেরও দায়িত্ব তার উপরেই রয়েছে। সেই সূর্যবংশীরই একটি ভিডিও নিজের অফিসিয়াল হ্যান্ডেলে পোস্ট করেছেন সুপ্রিয়া সিনহাতে। কংগ্রেসের সোশ্যাল মিডিয়া ও ডিজিটাল প্ল্যাটফর্মের চেয়ারপারসন তিনি। তিনি লিখছেন যে এই হলেন সূর্যবংশী সুরজ, ইনি ওড়িশার একজন মন্ত্রী। তার দফতরগুলি হল উচ্চশিক্ষা, ক্রীড়া এবং যুব কল্যাণ ছাড়াও ওড়িয়া ভাষা, সাহিত্য ও সংস্কৃতি। তবে ভিডিও প্রকাশ্যে আসতেই সরব হয়েছে নেটিজেনরা। কেউ কেউ তাকে মন্ত্রিত্ব থেকে সরানোর দাবি তুলেছেন, তো আবার অনেকেই পাশেও থেকেছেন তার। এক্স হ্যান্ডেলে এই ভিডিও তুলে ধরে সরব হয়েছেন কংগ্রেসের সোশ্যাল মিডিয়া ও ডিজিটাল প্ল্যাটফর্মের চেয়ারপারসন সুপ্রিয়া সিনহাতে। তিনি লিখছেন যে এই হলেন সূর্যবংশী সুরজ, ইনি ওড়িশার একজন মন্ত্রী। উচ্চশিক্ষা, ক্রীড়া এবং যুব কল্যাণ ছাড়াও ওড়িয়া ভাষা, সাহিত্য, সংস্কৃতি ইত্যাদি দফতরের দায়িত্বে রয়েছেন তিনি। তার এই পোস্টের নিচে প্রতিক্রিয়া দিয়েছেন নেটিজেনরা।
মদ্যপান করে নতুন মন্ত্রীর এহেন আচরণে রীতিমতন অনেকেই প্রশ্ন তুলেছেন, অনেকে তাকে মন্ত্রিত্ব থেকে সরানোর কথাও বলছেন। অর্থাৎ সব মিলিয়ে একদিকে যেরকম ওড়িশায় সরকার করে বিজেপি বলা যেতে পারে যে রেকর্ড তৈরি করেছে, ঠিক তেমনভাবেই বিজেপির এই মন্ত্রীর এহেন আচরণে এটাও একটা রেকর্ড বলা যেতে পারে। তিনি হই হুল্লোড় করছিলেন, আনন্দ করছিলেন, এতদূর পর্যন্ত ঠিক ছিল, কিন্তু মদ্যপান করে মন্ত্রীর এহেন আচরণ যেন সোশ্যাল মিডিয়ায় ঝড়ের গতিতে ভাইরাল হয়েছে। ওড়িশায় সরকার করেছে বিজেপি, শুধু সদ্য যে করেছে তা নয়, প্রথমও। আর তারপরেই বিতর্কের কেন্দ্রবিন্দুতে বিজেপি সরকার। জোর চর্চা বিজেপি সরকারের উচ্চ শিক্ষামন্ত্রী সূর্যবংশী সুরজকে নিয়ে। সে ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, যেখানে তিনি বন্ধুদের সঙ্গে হুল্লোড়ে মাতোয়ারা। হুল্লোড় করা চলে, কিন্তু তা বলে এইভাবে মদ্যপান করে হুল্লোড় করা, এই বিষয়টাকে কেন্দ্র করে রীতিমতন চাঞ্চল্য ছড়িয়েছে। আর সেই মুহূর্তের ভিডিও এখন ঝড়ের গতিতে ভাইরাল হয়েছে। এই ভিডিও পোস্ট করা হয়েছে কংগ্রেসের তরফে, আর তাতে করেই মন্ত্রীর এই আচরণে odisha বিজেপির যে মুখ পুড়েছে তার বলার অপেক্ষা রাখে না। সাবস্ক্রাইব করবেন আজতক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।